রকেট অ্যাপ কিভাবে ব্যবহার করবেন, 2025 সালের নতুন নিয়ম অনুযায়ী রকেট অ্যাপ্লিকেশনের ভিতরে আপনি কিভাবে লগ ইন হবেন। আপনার যদি একটি রকেট অ্যাকাউন্ট থাকে, সেই রকেট অ্যাকাউন্ট আপনি কিভাবে রকেট অ্যাপের ভিতরে প্রবেশ করাবেন, রকেট অ্যাপ কিভাবে আপনি লগ ইন করবেন, তো চলুন আমরা জেনে নিই। রকেট অ্যাপ্লিকেশন ডাউনলোড করার পরে সেই রকেট অ্যাপের ভিতরে আপনাকে ক্লিক করতে হবে বা ওপেনে ক্লিক করতে হবে। আমরা রকেট অ্যাপের ভিতরে যখন ক্লিক করে দিলাম, তখন দেখেন এখানে আমাদের কাছে পারমিশন চাইতেছে, আমরা এখান থেকে নির্ভয়ে অ্যালাউ করে দেব। ওকে, পরবর্তীতে আবার অ্যালাউ করে দিব। এরপরে আমাদের সামনে ঠিক এভাবে চলে আসবে। এখান থেকে আপনি কিছু অ্যাড রয়েছে তাদের, এগুলো আপনি দেখলে দেখতে পারেন। তো দেখা হয়ে গেলে আপনি এখান থেকে ডান অপশনে ক্লিক করে দেবেন। বাস, উপরে দিকে যদি আপনি একটু খেয়াল করেন, এখানে একটি ফোন নাম্বার বসানোর অপশন রয়েছে। আপনি যে রকেট অ্যাকাউন্ট এই অ্যাপের ভিতরে লগ ইন করবেন, সেই রকেট অ্যাকাউন্ট নম্বরটি এখানে টাইপ করুন, বা এই স্মার্টফোনের ভিতরে যে সিম কার্ড রয়েছে সেই সিমেই আমাদের রকেট অ্যাকাউন্ট রয়েছে, এই জন্য আমরা সেই সিমের নম্বরটি এখানে টাইপ করব। ওকে, আমি এখানে লিখে দিচ্ছি। নম্বরটি এখানে লেখা হয়ে গেলে আমরা এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে দেব। দেখেন নেক্সট অপশনে ক্লিক করার পরে একদম নিচের দিকে দেখেন দুইটি অপশন রয়েছে। উপরের লেখাটি হলো I understand এবং নিচে রয়েছে গো টু ভেরিফিকেশন স্টেপ। তো যেহেতু আমরা অ্যাকাউন্ট এখানে লগ ইন হব, এই জন্য আমরা এখান থেকে I understand এখানে ক্লিক করে দেব। প্লিজ ওয়েট, এই প্লিজ ওয়েট লেখাকালীন সময় কিন্তু আমাদের ফোনের ভিতরে কল চলে আসবে। কয়েক সেকেন্ড অপেক্ষা করুন, দেখতে পাবেন এখানে আমাদের ফোনের ভিতরে কল চলে আসবে। তো কল চলে আসছে, এখন আমরা শুনি যে কলের ভিতরে আমাদেরকে কি বলে।
মোবাইল অ্যাপসে আপনার একটি ইউজার খোলা হচ্ছে। আপনার 4 ডিজিটের পিন নম্বর দিন অথবা না চাইলে কলটি বাতিল করুন।
ওকে, আমরা পিন নাম্বার দিয়ে দিব এখানে যখন কল আসবে। তারপর কল আপনি কাটবেন না, অটোমেটিক্যালি কলটা কেটে যাবে। কল কেটে যাওয়ার পরে আমাদেরকে একদম রকেট অ্যাপের ভিতরে আগের জায়গায় নিয়ে যাবে। এখানে দেখেন আমাদের এই যে ওটিপি, এখানে একটি ওটিপি বসাতে হবে। এই যে এসএমএস এর ভিতরে যে ওটিপিটা থাকবে এটা অটোমেটিক্যালি এখানে বসে যাবে। যদি অটোমেটিক ভাবে না বসে সেক্ষেত্রে আপনি এসএমএস দেখে এখানে কোড নাম্বার বসিয়ে দিতে পারেন। এর নিচে তালা অপশন রয়েছে, এখানে আপনি আপনার অ্যাকাউন্টের 4 ডিজিটের পিন নাম্বারটি বসিয়ে দিবেন। ওকে, আমরা আমাদের পিন নাম্বার বসিয়ে দিলাম। বসিয়ে আমরা ভেরিফাই অপশনে ক্লিক করে দিব। তো এই ভেরিফাই অপশনে ক্লিক করার পর এখানে লেখা আসবে প্লিজ ওয়েট। তারপরে দেখেন আমাদেরকে বলতেছে আবার পিন নাম্বার দিতে। আমরা আমাদের অ্যাকাউন্টের 4 ডিজিটের আবার পিন নাম্বার বসিয়ে এবার লগ ইন বাটনে ক্লিক করে দিব। এই লগ ইন বাটনে ক্লিক করার পরে এখানে লেখা আসবে প্লিজ ওয়েট। কয়েকটা সেকেন্ড অপেক্ষা করার পরে দেখবেন আপনার অ্যাকাউন্ট রকেট অ্যাপের ভিতরে লগ ইন হয়ে গেছে। আপনি এখন রকেট অ্যাকাউন্টের সকল সুবিধাই আপনি ব্যবহার করতে পারবেন।